এই ঘটনার অ্যাক্সিডেন্ট তার এই আহত হওয়া এবং আজকের এই শাহাদাত বরণ তার আগেও ব্যক্তিগতভাবে আমি তার বক্তব্য খুব শুনতাম আমি সবচেয়ে বেশি আজকেও আমি আমাদের পরম শ্রদ্ধেয় আমাদের কুমিল্লা মহানগর হেফাজতে ইসলামের সংগ্রামী আমির আল্লামা মুফতি শামসুল ইসলাম জিলানি সাহেব হুজুরকে বলছিলাম যে আমি তার বক্তব্য যখন শুনতাম তার মাথা নাড়ানো তার হাত নাড়ানো এটা দেখে আমি কলিজা দিয়ে এটা বুঝতাম যে তার এই কথাগুলো কোনো রকম নাটক বা মেক নয় বরং হৃদয় উৎসারিত কথা বক্তব্য অনেকেই দেয় অনেক সুন্দর সুন্দর স্বপ্ন দেখায় অনেক লম্বা লম্বা হুঙ্কার ছাড়ে কিন্তু আমি ইয়াকিনের সাথে এই কথা স্পষ্ট বুঝেছি যে শহীদ শরীফ ওসমান হাদি তার জবান আর তার দিল বরাবর ছিল সে হৃদয়ে যা লালন করেছে উচ্চারণ করেছে অতএব আমি শুধুমাত্র এই কথা মনে করাইতে চাই। আজকে ভারতীয় তাদের এটা মনে করা উচিত ভারত থেকে তারা আমার দেশের জুলাই যোদ্ধাকে ঘাড়ে গুলি করার পরামর্শ দিয়েছে মাথায় গুলি করে তাকে শহীদ করেছে বাংলাদেশের জনসংখ্যা কম হতে পারে তোদের ভারতের জনসংখ্যা বেশি হতে পারে কিন্তু রব আমার বাংলার আঠারো কোটি জনতা জীবন দিতে যতটা পছন্দ করে তোরা যতটা চাষ বেটা শহীদ শরীফ উসমান হাদির নিজের লেখা একটা কবিতা আছে আমায় ছিঁড়ে খাও হে শকুন সেই কবিতা শহীদ শরীফ উসমান হাদি নিজেই আবৃত্তি করেছিল সে বলেছিল যে আধিপত্যবাদের দোষররা আমার সারা দেহ ছিড়ে ছিঁড়ে খাও কিন্তু আমার মাথা খাইও না অর্থাৎ আমি মাথা বিক্রি করব না কিন্তু শহীদ শরীফ হাদির মাথায় গুলি করেছে উসমান জীবন দিয়েছে কিন্তু শহীদ শরীফ উসমান হাদি প্রমাণ করেছে ধ্রিম ধ্রিম বাজে গণ দুনদুবি দামামা হাকে ভিড় শির দেগা নিহি দেগা আমামা আজকে এই জমিনে আমরাও করে আমরা আঠারো কোটি জনগণের পবিত্র শিরায় এক ফুটা রক্ত থাকতে আমার মাতৃভূমির এক ইঞ্চি জমিন ভারতের বেঈমান তোরা নিতে পারবি না এ জমিন এক রক্ত নয় এক হাদি নয় লক্ষ কোটি হাদির রক্তের পবিত্র জমিনে প্রয়োজনে খুন ঝরবে কিন্তু আজাদি থাকবেই থাকবে থাকবেই থাকবে থাকবেই থাকবে